শালার বিড়ি না খেলে তো আমার টয়লেটই হবেন না। কি করি? পাইছি বুদ্ধি, অনলাইনে একটা বিড়ি অর্ডার দিই, 5 মিনিটেই চলে আসবি। ঠিক আছে, দেই। হ্যালো ভাই, আমার লাগে একটা বিড়ি পাঠা দেন তো ভাই, দ্রুত 5 মিনিটের মধ্যে ডেলিভারি চাই। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমি ঠিকানা পাঠা দিচ্ছি। ঠিক আছে।
অনলাইন থেকে আপনি একটা বিড়ি অর্ডার দিছিলেন, কোথায় নিয়ে আসবো?
হ্যাঁ ভাই, আমার বাড়ির মধ্যে ঢুকে এই সোজা বাড়ির পিছনে সাইডে চলে আসেন। আমি একটু বেকায়দা অবস্থায় আছি তো, বিড়ি না খাওয়া পর্যন্ত আমি উদ্ধার হয়ে পারতেছি না। হ্যাঁ, পিছন সাইডে আসেন, পিছন সাইডে। হ্যাঁ, ঠিক আছে।
আমি তো আপনার বাড়ির গেটে। জি, জি, জি। ও, বাড়ির পিছনে আসবো, ঠিক আছে, আসতেছি। এ ভাই, কোনে আপনি? ও।
এই যে ভাই, এই যে, এই যে, এনে ভাই, এদিকে আসেন। হ্যাঁ, এই যে।
ও আচ্ছা, দেখছি ভাই, দেখছি। এই যে ভাই, আপনার বিড়ি।
ঠিক আছে ভাই, thank.